প্রকাশিত হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক ভর্তির বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করব, যেমন আবেদন করার তারিখ, জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষার তারিখ, ফিস, ভর্তি পদ্ধতি, সিলেকশন সহ বিস্তারিত তথ্য। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে সকল আপডেটগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নিব ইউনিট, বিষয়, আসন সংখ্যা। এ ইউনিট মানবিক, কলা, আইন, সামাজিক বিজ্ঞান, চারুকলা, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট রয়েছে আঠাশটি বিষয়ে মোট আসন দু হাজার উনসত্তর প্লাস, কম বেশি হতে পারে। বি ইউনিট ব্যবসায়ী, মার্কেটিং, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, হসপিটালিটি, বিবিএ ইনস্টিটিউট রয়েছে সাতটি বিষয়ে মোট আসন পাঁচশো দশ প্লাস, এখানেও কম বেশি হতে পারে। সি ইউনিট বিজ্ঞান, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, কৃষি বিজ্ঞান, প্রকৌশল সহ বিভিন্ন অনুষদ রয়েছে, যেখানে পঁচিশটি বিষয়ে মোট আসন এক হাজার পাঁচশো বাহাত্তর প্লাস, অর্থাৎ কম বেশি হতে পারে। এই পর্যায়ে শেয়ার করব আবেদন করার ন্যূনতম যোগ্যতা। এসএসসির পাশের সালের কোনো উল্লেখ নেই, মানে তুমি এসএসসির পাশের সাল তোমার যেমনই থাকুক না কেন তুমি অ্যাপ্লাই করতে পারছো। তবে এইচএসসিতে যারা দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে উত্তীর্ণ হয়েছে তারাই আবেদন করতে পারবে। এছাড়া সাধারণ শিক্ষা board, diploma in commerce, B A প্রাক, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল, এ লেভেল এবং অন্যান্য সমমান এইচএসসি সমমানের কথা বলা হচ্ছে। পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হও তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এবং জিপিএ যোগ্যতা যদি দেখি তাহলে মানবিক থেকে তোমরা যারা আবেদন করতে চাইছো তোমাদের জিপিএ লাগবে এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো, এইচএসসিতেও three point zero, total G P A চতুর্থ বিষয় সহ সেভেন পয়েন্ট জিরো জিরো। ব্যবসায় শিক্ষা শাখা থেকে যারা আবেদন করবে এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো, এইচএসসিতেও three point zero, total G P A লাগবে সেভেন পয়েন্ট জিরো জিরো। বিজ্ঞান শাখা থেকে যারা আবেদন করবে এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসিতেও three point five zero, total G P A লাগবে এইট পয়েন্ট জিরো জিরো। তাহলে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রাথমিক পর্যায়ে আবেদন করতে পারবে। প্রতিটি ইউনিটের আবেদন করার তোমার সুযোগ রয়েছে, মানে তুমি যে বিভাগ থেকেই উত্তীর্ণ হও না কেন তুমি চাইলে যে কোনো ইউনিটে অ্যাপ্লাই করতে পারবে। যে তিনটি ইউনিটের কথা বললাম এ বি সি, ওই তিনটা ইউনিটের যে কোনো ইউনিটে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তবে যে শাখা থেকে তুমি উত্তীর্ণ হয়েছো এইচএসসিতে তোমার ওই শাখার যে জিপিএ সেটি গণনা করা হবে, মানে এইচএসসিতে তোমার যে জিপিএ থাকবে ওই শাখার এইচএসসির জিপিএ অনুযায়ী। যেমন তুমি বিজ্ঞান ইউনিটে যদি অ্যাপ্লাই করতে চাও, তুমি মানবিকের শিক্ষার্থী, সেক্ষেত্রে তোমার এইচএসসিতে থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে, এরকম আর কি। যাই হোক, এই পর্যায়ে তোমাদের সাথে আবেদন করার তারিখ ও সময় শেয়ার করব। প্রাথমিক যে আবেদনটি শুরু হবে সেটি আগামী পাঁচ জানুয়ারি থেকে শুরু, মানে দু হাজার পঁচিশ সালের পাঁচ জানুয়ারি, সময় দুপুর বারোটা থেকে। আবেদনের শেষ তারিখ ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশ, সময় রাত বারোটা।
চূড়ান্ত ধাপের আবেদন শুরু হবে বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে আর শেষ হবে বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সময় রাত বারোটা। এখানে কিন্তু চূড়ান্ত ধাপের যে আবেদন সেখানে কিন্তু পর্যায়ক্রমে, মানে প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায় এভাবে সিলেকশনের ফলাফল দেওয়া হবে এবং যারা সিলেক্টেড হবে তাদের আবেদন করার সুযোগ দেওয়া হবে, এরকম ধাপে ধাপে। মানে পূর্ণাঙ্গ যে বিজ্ঞপ্তি সেটি এখনও পর্যন্ত দেয়নি, যদি বা যখন দেওয়া হবে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দিব। তবে আপাতত যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেখানে এই ডেটগুলো বা এই সময়সূচি দেওয়া হয়েছে। যাই হোক, প্রাথমিক আবেদন ফিজ হচ্ছে পঞ্চান্ন টাকা, মানে যে আবেদনটি পাঁচ জানুয়ারি থেকে শুরু ষোলো আট জানুয়ারি পর্যন্ত যে আবেদনটি চলবে ওই আবেদনটির তোমার ফিজ হচ্ছে পঞ্চান্ন টাকা। তুমি যে কয়টা ইউনিটেই অ্যাপ্লাই করো না কেন পঞ্চান্ন টাকায় তোমার দিতে হবে। চূড়ান্ত ধাপের যে আবেদন সেই আবেদন ফিজ যদি দেখি তাহলে বি ইউনিটের আবেদন করার ফিজ হচ্ছে এক হাজার একশো টাকা, এ ইউনিট তেরোশো বিশ টাকা, আর সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটে আবেদন করার জন্য তেরোশো বিশ টাকা প্রয়োজন হবে চূড়ান্ত ধাপের আবেদন। এছাড়াও আরেকটা ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে রাখি, প্রাথমিক যে আবেদনটি তোমার করতে হবে ওই আবেদন করার পর তোমাকে সিলেক্টেড করবে। ওই প্রাথমিক আবেদনকারীদের মধ্য থেকে এক লাখ আট হাজার পাঁচশো জন শিক্ষার্থীকে চূড়ান্ত ধাপে আবেদন করার সুযোগ দেওয়া হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি, খুবই গুরুত্বপূর্ণ। মোট একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট আশিটি প্রশ্ন থাকবে, সময় থাকবে এক ঘন্টা। প্রতিটি প্রশ্নের পূর্ণমান এক দশমিক দুই পাঁচ নম্বর এবং চারটি ভুল উত্তর করলে তোমার এক নম্বর কাটা যাবে। ভর্তি পরীক্ষার পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ, মানে চল্লিশ পেলেই তুমি উত্তীর্ণ হবে। আর ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস, ঘড়ি এগুলো কিন্তু নিয়ে যাওয়া যাবে না পরীক্ষার হলে। এছাড়াও এক বা একাধিক ইউনিটে তোমার প্রাথমিক আবেদন করলে প্রাথমিক আবেদন ফিজ যেটা সেটি হচ্ছে পঞ্চান্ন টাকা, মানে তুমি চাইলে তিনটা ইউনিটেই অ্যাপ্লাই করতে পারো, সেখানে পঞ্চান্ন টাকাই তোমার দিতে হবে। এই পর্যায়ে শেয়ার করব হচ্ছে ভর্তি পরীক্ষার তারিখ। ভর্তি পরীক্ষার তারিখ তোমরা দেখতেই পারছো, প্রথমে বি ইউনিটের অর্থাৎ ব্যবসায়ী শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে বারো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। এ ইউনিটের ভর্তি অর্থাৎ মানবিক ইউনিটের ভর্তি পরীক্ষা উনিশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা ছাব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই ছিল ভর্তি পরীক্ষার সময়। আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে রাখছি, ভর্তি পরীক্ষা এবার রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রংপুরে অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয় সমূহের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে, অর্থাৎ এটা হচ্ছে ভর্তি পরীক্ষার কেন্দ্র। তো এই ছিল আজকের মতো ভিডিও। পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যখন প্রকাশ করবে তোমাদেরকে আরও বিস্তারিত ইনফরমেশন জানাতে পারবো, যেমন নম্বর বন্টন বা নম্বর বিন্যাস, তোমার কোন সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে, এছাড়াও তোমার ভর্তি পরীক্ষাতে কোন কোন বিষয় থেকে কয়টা করে প্রশ্ন করা থাকবে, এছাড়াও আরও ইউনিট ভিত্তিক বিভিন্ন যোগ্যতা শর্ত থাকে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো আপাতত এইটুকু ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।